করছি আপনাদের সাথে সিলেটের জিন্দাবাজার থেকে এই মুহূর্তে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি আপনাদের সাথে শাহজালাল পুণ্যভূমি হযরত শাহজালাল, হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির স্মৃতিবিজড়িত পুণ্যভূমি সিলেটের জিন্দাবাজার থেকে অবস্থান করছি। দেখছেন এই মুহূর্তে আসলে সিলেটের চারটি ইউনিট আমরা যদি বলি, সিলেট মেট্রোপলিটন পুলিশ, গোয়েন্দা সেকশন এবং কি সিলেট সিটি কর্পোরেশন, সেই সাথে ক্রাইম যে ডিভিশন, এই যে যৌথ আয়োজনে কিন্তু সিলেট হকার্স মুক্ত উচ্ছেদ অভিযান, সেই অংশ আপনারা দেখছেন এই মুহূর্তে। আপনাদের সাথে সিলেটের জিন্দাবাজার থেকে এই মুহূর্তে আমি রয়েছি। দেখছেন আসলে অত্যন্ত সুন্দরভাবে কিন্তু আসলে এই যে হকার্স মুক্ত উচ্ছেদ অভিযানে আমাদের ক্রাইম সেকশন এবং কি সিলেট মেট্রোপলিটন পুলিশ এবং কি সিলেট সিটি কর্পোরেশন, সেই সাথে কিন্তু ট্রাফিক বিভাগ কিন্তু রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, তো যারা আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও আমরা যুক্ত হওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে নতুন তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।